দুটি নতুন ধানের চাষ নিয়ে চাষিদের সঙ্গে মন্তেশ্বর ব্লক আত্মা কমিটির পক্ষ থেকে একটি আলোচনা সভার আয়োজন করা হয়। ধানের স্বর্ণ চাষে বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে, চাষিদের ঠিক মতন লাভও হচ্ছে না স্বর্ণ চাষে। এই পরিস্থিতিতে নতুন দুটি ধানের চাষ নিয়ে আলোচনার জন্য আজ মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাকক্ষে আত্মার পক্ষ থেকে এবং আত্মার কমিটির সদস্য ও চাষিদের নিয়ে গুরুত্বপূর্ণ একটি বৈঠক অনুষ্ঠিত হয়। এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন বিডিও মন্তেশ্বর সঞ্জয় দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন, পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ আতিকুর রহমান, মন্তেশ্বর ব্লক কৃষি আধিকারিক হর্ষিত মজুমদার, আত্মা কমিটির সদস্যরা এবং এলাকার বেশ কিছু চাষি।
আর আর আপনাদের ওই
মন্তেশ্বর ব্লক কৃষি আধিকারিক হর্ষিত মজুমদার বলেন, মন্তেশ্বর ব্লকের একটি পঞ্চায়েতে নতুন দুটি ধানের প্রদর্শনী ক্ষেত্র তৈরি করা হবে। চাষিদের সেখানে বিনামূল্যে বীজ এবং অন্যান্য সামগ্রীও দিয়ে তাদেরকে সহযোগিতাও করা হবে।
তাহলে ওইটা বীজটা দিয়ে
ওখানে উৎপাদিত ধান পরবর্তী ক্ষেত্রে এলাকার কৃষকদের বীজ হিসাবে ব্যবহৃত করা হয়।
আমরা বীজটা একশো কেজি নিয়ে এসেছি,
যে দুটি ধান নতুন করে চাষের জন্য তৈরি করা হচ্ছে, এগুলি খুবই লাভজনক এবং চাষের পক্ষেও খুবই উপযোগী।
না ওই পাঁচ কেজি করে আমরা দেবো অল্প। আমাদের যে কৃষি কর্মাধ্যক্ষ আছে, কৃষি আধিকারিক আছে, না আপনারা মাঠে নামবেন না, সেটা চাষি মাঝে মাঝে মাঠে নামবো, কিন্তু যাতায়াতের না না ওইরকম হবে না।
সবথেকে বেশি এগুলি খুবই সুগন্ধযুক্ত। আশা করি এই ধরনের ধান চাষে এলাকার চাষিরা উপকৃতই হবেন।
আমি গাড়ি দিকে রোদ্রের উপরে দিকে দিলে মেনে হবে না, যেটা বর্ষাকালে হবে না।
এই দেখুন, আপনার বর্ষাকালে বর্ষাকালে অত দূর তো যাওয়া সম্ভব না,
আমার আমার মতো লোক আমাকে একশো বিঘি চাষ করে, আমি তো মাঠের মাঝখানে যাই, আমার সব জমিকে রাস্তা ধারে ওই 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 নিয়মটা হবে না, মাঠের মধ্যে চাষ করলে না,
একটু রাস্তাঘাট ভালো হয় না, সেটা হবে, কিন্তু রাস্তাটা ভালো ডিসি তো আমার তেরোটা জিপি, ডিসি হচ্ছে কম।
এইসব হবে না, ওইটা বাদ দিতে হবে।
আজকে আমাদের মন্তেশ্বর পঞ্চায়েত সমিতিতে আমাদের আত্মা এবং স্থায়ী সমিতির মিটিং। আত্মার মিটিংয়ে আলোচনা হলো যে আমাদের মন্তেশ্বর ব্লক তো মেনলি ধানের উপর বেস করে কৃষিটা এগোয়। তা আমাদের স্বর্ণমাসুরি এই জাতীয় ধান দীর্ঘদিন ধরে চাষ করছি, এতে রোগ পোকা দেখা যাচ্ছে। আমরা সেই জন্য চুঁচুড়া থেকে দুটো ধান আমরা ভ্যারাইটি, একটা হচ্ছে মুক্তশ্রী, একটা সুকুমার, চাষ করব, ডেমো প্রদর্শনী করব এবং সেইটা ভালো পারফরমেন্স এবং অনেক কিছুটা গন্ধও আছে এবং সরু ধান, এটা কৃষকরা লাভবান হবে, এরকম ডেমনস্ট্রেশন করবো।
কাদের নিয়ে হলো
এটা হচ্ছে আমাদের আত্মা ফিয়াক কমিটির যারা মেম্বার আছে তাদের নিয়ে, এবং বিডিও সাহেব ছিলেন, সভাপতি ছিলেন, সহসভাপতি ছিলেন, কৃষি কর্মকর্তা ছিলেন, চাষিরাও ছিলেন।
এবং চাষিরা ছিলেন, তা এদেরকে চাষিদের আর কি কি জানানো হলো?
তাদেরকে জানানো হলো যে আমাদের স্থায়ী সমিতির যে মিটিংটা ছিল সেখানে আমরা সুগন্ধি ধান কৃষককে বিনা পয়সায় দেবো এবং আর একটা হচ্ছে সিড ভিলেজ, একটা গ্রামকে আমরা সিলেক্ট করেছি এবং সেই গ্রামে আমরা বীজ এবং অন্যান্য প্রযুক্তি আমরা দেব সেই গ্রামে, এবং জাতটা হচ্ছে স্বর্ণমাসুরি, আর যে বীজটা উৎপাদন হবে সেটা কৃষকরা পরবর্তী বছরে চাষ করবে।
কত উম, একরে চাষ হবে এটা?
এটা হচ্ছে কুড়ি হেক্টর জমিতে আমাদের চাষ হবে এবং সেখানে যে বীজটা হবে একটা গ্রামে সেটা পরবর্তীকালে চাষিরা বীজ হিসেবে ব্যবহার করবে।
কোন এলাকায় হবে মোটামুটি
এটা মন্তেশ্বর জিপির আন্ডারেই হবে।
হবে? কে কে উপস্থিত ছিলেন আজকের মিটিংয়ে?
আজকে মিটিংয়ে উপস্থিত ছিলেন মাননীয় সভাপতি, কৃষি কর্মাধ্যক্ষ, বিডিও সাহেব, সহসভাপতি এবং অন্যান্য পঞ্চায়েত সমিতির সদস্যবৃন্দ এবং আমি হর্ষিত মজুমদার কৃষি কর্মাধ্যক্ষ।
কোথায় হলো এটা?
এটা হচ্ছে আমাদের পঞ্চায়েত সমিতির স্থায়ী সমিতির ঘরে, সভাপতির ঘরে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে হর্ষিত মজুমদার, সহ কৃষি অধিকর্তা, মন্তেশ্বর ব্লক।
কোথায় এসেছিলেন?
এই মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির অফিসে অর্থাৎ বিডিও অফিসে এসেছিলাম।
কি উপলক্ষে এসেছিলেন?
আচ্ছা, আত্মা চাষ নিয়ে একটা চাষিদের নিয়ে আলোচনা ছিল মন্তেশ্বর পঞ্চায়েত সমিতি বিডিও অফিসে। এডিএ সাহেব ছিলেন, বিডিও সাহেব ছিলেন, সেই আলোচনা হচ্ছে।
যে এখানে চাষিদের কি নির্দেশ দেওয়া হলো?
এখানে বীজ দেওয়া হবে, কীভাবে ধান চাষ করা যাবে সেই নিয়ে আলোচনা ছিল।
এই আলোচনায় আপনারা, আপনি একজন চাষি তো, এই আলোচনায় চা- আপনাদের কতটা উপকৃত হলো?
আমি একজন চাষি। প্রকৃত মনে যে বিজ্ঞানসম্মত পদ্ধতি যে চাষ করা যায় সেইটা আমরা বুঝতে পারলাম এবং সেই মোতাবেক আমরা চাষ করতে পারব।
এ- এতে আপনার খুশি?
আমরা খুশি।
উপকৃত হবেন?
হ্যাঁ, উপকৃত হবো, কারণ চাষের পদ্ধতি পাচ্ছি আমরা, সেইটা আমাদের প্র্যাকটিক্যাল কাজে লাগাতে পারবো।
আ, এই যে তীব্র তাপদাহে যে চাষের বীজ পাতার অনেকটা দেরি হচ্ছে তো, এর ফলে কি চাষের অনেক ক্ষতি হবে?
দেরি হচ্ছে বৃষ্টি, চাষের ক্ষতি এটি সাময়িক ক্ষতি হবে একটু, কারণ বীজ পাতা যেহেতু দেরি হয়ে যাচ্ছে, অনেক চুঁয়ে যাচ্ছে রোদের তাপে।
চাষের ফলনের ক্ষেত্রে ক্ষতি হবে ধানে?
ফলনের ক্ষেত্রে এর ক্ষতি হওয়ার সম্ভাবনা হতে পারে, কিন্তু টাইমে যদি বীজটা যদি বৃষ্টিটা যদি ভালোভাবে হয় তাহলে হয়তো সেই ফলনটা সেইটা সেই জায়গায় দাঁড়িয়ে যেতে পারে।
আপনার বীজ পাতা হয়েছে এখনো?
হ্যাঁ, বীজ পাতা হয়েছে, বীজ পাতা এখন চলছে।
এখনো চলছে?
সাপ আমি বারো বিঘে মতন চাষ করি।
আপনি কতটা চাষ করেন? কি নাম আপনার?
দেবব্রত দত্ত, বাড়ি ব্লক।
বাড়ি?